হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে একটা মাইক্রোটিক রাউটার আনবক্সিং করব এবং রিভিউ করব। এটা মাইক্রোটিক রাউটার, এর মডেল RB5009 UG+S+IN। প্রথমে এটা আনবক্সিং করব। এটা ম্যানুয়াল, এটা মেন মাইক্রোটিক রাউটার, এটা পাওয়ার অ্যাডাপ্টার, ছোট এটা আঠাযুক্ত একটা রাবার পেপার, আর সাথে কিছু স্ক্রু আছে। এই রাউটার বোর্ডের বা থেকে প্রথমে আছে রিসেট বাটন, এরপরে power option, power jack port, এটা এসএফপি পোর্ট, এটা 10 GB SFP port, এটা ইউএসবি পোর্ট ভার্সন 3.0। এরপরে আছে 8টা ইথার পোর্ট। 1 নম্বর পোর্টটা হচ্ছে 2.5 জিবি, পাশাপাশি এটা পিওই ইন পোর্ট, আর বাদবাকি 7টা পোর্ট 1 জিবি পোর্ট। রাউটারের পাশে এটা additional power option, 2 pin terminal, অর্থাৎ এই রাউটারে পাওয়ার অপশন আছে তিনটা, DC jack port, PoE in এবং 2 পিন টার্মিনাল। অর্থাৎ আপনি রিডান্ডেন্ট পাওয়ারের ব্যবস্থা করতে পারবেন। দুইটা পাওয়ার যদি আপনি এই রাউটারে একসাথে দেন, একটা পাওয়ার যদি বন্ধ হয়ে যায় আর একটা পাওয়ার দিয়ে কিন্তু এটা রান থাকবে, অর্থাৎ রাউটারটা কখনোই বন্ধ হবে না। নিচের দিকে আছে মডেল নাম্বার আর বিবরণী। এই রাউটারটি পুরোটাই স্টিল বডি, অর্থাৎ পড়ে গেলে কিন্তু ভাঙবে না, এর সেফটি অনেক ভালো। পাশাপাশি স্টিল বডির কারণে এর কুলিং সিস্টেমটাও অনেক ভালো। এটা এসএফপি মডিউল, এই এসএফপি পোর্টে আপনি এটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও অ্যাডিশনাল মাউন্ট কিট আছে, এটা আলাদা অর্ডার করতে হয়, এই রাউটারের সাথে এটা দেয় না। আপনার যদি র্যাকে মাউন্ট করতে হয় তাহলে এটা আপনি অর্ডার দিয়ে নিয়ে আসবেন। এর সাথে থাকবে কিছু স্ক্রু। এই মাউন্ট কিট রাউটারের পাশে এভাবে লাগাতে হবে।
আপনি যদি অনলাইনে এই মডেলের বিবরণী দেখতে চান তাহলে দেখতে পাবেন। ব্রাউজার থেকে মডেল নাম্বার লিখে সার্চ করব। প্রথমে যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করব। এখানে স্পেসিফিকেশনে সমস্ত বিবরণী দেওয়া আছে। সিপিইউ কোর কাউন্ট আছে 4, সিপিইউ ফ্রিকোয়েন্সি 350 থেকে 1400, রাউটারের লাইসেন্স 5, সর্বোচ্চ 7 পর্যন্ত আছে, এটা 5, অপারেটিং সিস্টেম ভার্সন 7, র্যামের সাইজ হচ্ছে 1 জিবি, স্টোরেজের সাইজ হচ্ছে 1 জিবি, ডিসি ইনপুট আছে 3টা, অর্থাৎ পাওয়ার অপশন আছে 3টা, PO in, DC Jack, 2 pin terminal, অর্থাৎ পাওয়ার রিডান্ডেন্ট করা যাবে। ইথারনেট পোর্ট আছে 8টা, 7টা পোর্ট হলো 1 জিবি পোর্ট, আর 1 নম্বর পোর্টটা আছে 2.5 জিবি, একটা এসএফপি পোর্ট আছে 10 জিবি। এছাড়াও এই রাউটারের টেস্ট রেজাল্ট আপনি দেখতে পাবেন, সবগুলো টেস্ট রেজাল্ট কিন্তু এখানে দেওয়া আছে। আপনার ব্রিজ ফিল্টার করে কত এমবিপিএস পাবেন, আপনার সিম্পল কিউ করে কত এমবিপিএস পাবেন। দেখুন এখানে 25 সিম্পল কিউ দেওয়া আছে, ব্যান্ডউইথ এমবিপিএস আছে 595, অর্থাৎ সর্বোচ্চ 595 পর্যন্ত উঠাইছে। এখান থেকে কিন্তু আপনার প্রয়োজনীয় সব বিবরণী পেয়ে যাবেন। এখন পিসির সাথে মাইক্রোটিকের কানেকশন করব এবং এর ভিতরে ঢুকে দেখব বিস্তারিত। একটা ইথারনেট কেবলের মাধ্যমে পিসির সাথে কানেকশন করব। এই রাউটারের পিছনের দিকে রাউটারের ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে। প্রথমেই এই ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পিসি থেকে উইনবক্স সফটওয়্যারটি ওপেন করব। নেইবার্স অপশনে যাব। এখানে ডিফল্ট আইপি ম্যাক দেখাচ্ছে। আমি কিন্তু প্রথমে এটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ভিতরে ঢুকে রিসেট করে ফেলেছি, তো এই জন্য এখানে আইপি 00 দেখাচ্ছে। এখন আমি লগ ইন ইউজার নেম দিব অ্যাডমিন, কোনো পাসওয়ার্ড দিব না কারণ আমি রিসেট করে ফেলেছি, যে জন্যে পাসওয়ার্ড দেওয়া লাগবে না। এখন কানেক্টে ক্লিক করব। বাঁ দিকে মেনুবার থেকে প্রথমে ইন্টারফেসে ক্লিক করব। এখানে দেখুন সমস্ত পোর্ট আপনাকে দেখাচ্ছে। 8টা ইথার পোর্ট আছে, একটা এসএফপি পোর্ট আছে, আর 2 নম্বর পোর্টের সাথে আমার পিসির কানেকশন, এই জন্য এখানে আর লেখা দেখাচ্ছে। এখন আইপিতে ক্লিক করব। এখানে আপনি আইপি ডিটেলসগুলো আপনি এখানে বসাতে পারবেন, পাশাপাশি হটস্পট করতে পারবেন। IPv6, এখানে আপনি IPv6 IP বসাতে পারবেন।
রাউটিং সিস্টেম থেকে রিসোর্সে ক্লিক করব। এখানে এই রাউটারের বিবরণী দেখাচ্ছে। টোটাল মেমোরি আছে 1 জিবি, ফ্রি মেমোরি আছে 856, CPU ARM 64, CPU count 4, CPU frequency আছে 350 মেগাহার্টজ, CPU load দেখাচ্ছে 0%। এখনও কোনো কনফিগার করা হয়নি, অর্থাৎ রাউটারে কোনো লোড দেওয়া হয়নি, এই জন্য 0% দেখাচ্ছে। হার্ড ডিস্ক আছে 1 জিবি, কিন্তু ফ্রি আছে 993 MB। এখানে মডেল নাম্বার দেখাচ্ছে, ভার্সন আছে 7.8। এই রাউটারের বিল টাইমও দেওয়া আছে ফেব্রুয়ারি 24 তারিখ 2023 সাল। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই রাউটার দিয়ে কী কী আপনি করতে পারবেন। এটাতে আপনি ছোটোখাটো ISP চালাতে পারবেন, ছোটোখাটো অফিস চালাতে পারবেন, হটস্পট ভাউচার সিস্টেম করতে পারবেন। এই রাউটারে আপনি 400-500 ইউজার চালাতে পারবেন, পাশাপাশি 600-700 Mbps internet চালাতে পারবেন। আপনারা যারা ISP ব্যবসা করেন, ছোটোখাটো একটা isp business আপনি কিন্তু এই রাউটারের মাধ্যমে করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।